হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকে একটি ছোট্ট বন্ধু বাইরে কিছু গান গেয়েছে। সেই গানগুলো যদি আবদুল্লাহর গানগুলো পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে আসি আবদুল্লার সেই রোমান্টিক গানগুলো। Let's go.
বাসবে না বাসবো না, তারাই করো আমারে, কত ভালোবাসি তোমারে।
হুম
হ্যাঁ baby, I love you, miss you.
হুম হুম
আজকে দেখা করো, কালকে দেখা হবে। ইয়ে ও দাদি, ও দাদি, একটু আদর করো না, তুমি মাথা ঠান্ডা করিয়া নাও আমার ঘর তুলিয়া, তুমি মাথা ঠান্ডা করিয়া নাও আমার ঘর তুলিয়া।
হুম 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 হুম।
ও দাদি, ও দাদি, একটু আদর করো না, তুমি মাথা ঠান্ডা করিয়া নাও আমার ঘর তুলিয়া। ও দাদি, ও দাদি, একটু করো না, তুমি মাথা ঠান্ডা করিয়া নাও আমার ঘর তুলিয়া।
এরপরে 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 তারপরে আর আবার কি?
না নাই আর দাঁড়াও।
গান শেষ? হ্যাঁ, আর আর
ওরে চুরে পাখি বউ বউ।
হুম হুম চুরি পাখি।
দাঁড়াও।
হুম
Ding dong bell, ding dong all bell, da da ding da da ding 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 dong bell, ding ding dong bell, kushula bell, ha hu tuk hat.
হুম।
Okay. ওইসে এবার সাথে তুমি যাও।
এই আবদুল্লাহর গান শেষ। আজকের মধ্যে ভিডিও এখানে ইতি করছি। আপনারা সবাই আবদুল্লাহর গান শুনে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলে দাও।
টাটা টাটা। বেশি করে লাইক করবেন আর আমার লিগা কালার করার ওটাও লাইক করবেন।
হ্যাঁ, আর
তাহলে এখন বাই বাই।
Bye bye.